হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে, যা আপনারা ভিডিওর শুরুতে একটা ট্রেলার দেখেছেন এবং অবশ্যই ট্রেলার দেখে বুঝে গেছেন ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি আছি বর্তমানে চাঁদপুরের খুবই অন্যতম একটি পর্যটক ব্রিজ। এই ব্রিজটির নাম হলো গাছতলা ব্রিজ। চাঁদপুরের মধ্যে খুবই ভাইরাল এবং পর্যটকের জন্য একটা সুন্দর একটি ব্রিজ। আমার সামনে দেখতে পাচ্ছেন ডাকাতিয়া নদী। এই নদীটি মেঘনা নদীর সাথে সংযুক্ত এবং আমার এই কর্নারে দেখুন আমাদের চাঁদপুর জেলার কেন্দ্রীয় মসজিদ এবং সামনে ওই যে দেখা যাচ্ছে ওটা হলো আমাদের চাঁদপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাম সাইডে কর্নারে দেখতে পাচ্ছেন আমাদের চাঁদপুরের মেরিন ড্রাইভ কলেজ এবং এই ব্রিজটি 2005 সালে তৈরি করা হয়। এবং এদিকে যদি আপনাদেরকে দেখাই, এদিকে কর্নারে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা হলো আমাদের চাঁদপুরে একটা সুন্দর একটা রিসোর্ট এবং আশেপাশে যে ন্যাচারাল যে ভিউগুলো আছে সবগুলো দেখেন। এবং আমি আমার বাইক রাইড করে যে আপনাদেরকে দেখাচ্ছি পুরো ব্রিজের চারপাশের ভিউটা দেখেন কতটা সুন্দর একটা ভিউ। হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে ভিডিওটি একটা লাইক দিয়ে শেয়ার করবেন এবং সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ।